যে তো বেটাটা খুশি হবে।
ওকে, আর প্লিজ প্লিজ কথা বলা যাবে না।
পরে বলতে যে ইয়ে হবে না কেন তা কত
ওকে, তাহলে আমরা গত যে লাস্ট যে অঙ্কটা করছিলাম ওর ধারাবাহিকতা এর পরের অঙ্কটা করব, ঠিক আছে?
জি।
দেখো একটু ধারাবাহিকভাবে বজায় রাখিও। তাহলে একটা প্রশ্ন, আগে প্রশ্নটা লিখে নাও,
স্যার এটা কোন অধ্যায় স্যার?
সবাই ধারাবাহিক থাকবেন। ভেক্টর কোন অধ্যায় বলে না, আমরা ভেক্টর রিলেটেড যা আছে, পদার্থবিজ্ঞান প্লাস উচ্চতর গণিত ভেক্টর রিলেটেড যা আছে আমরা একেবারে এক সমাধান করছি। এরা আজকে তিন নাম্বার ক্লাস চলছে। কয় নম্বর ক্লাস? তিন নম্বর ক্লাস। তাহলে প্রশ্ন, প্রশ্নটা লিখে না সবাই। ও এ ভেক্টর সমান সমান two I cap plus three J cap minus four K cap. O B vector is equal four I cap minus three J cap plus two K cap হলে এ বি ভেক্টরের মান নির্ণয় করো, নির্ণয় করো। হ্যাঁ, শর্ত আছে একটা, যেখানে ও মূল বিন্দু, ও কি বিন্দু? মূল বিন্দু।
মূল বিন্দু।
কি এখানে জন্য কি শব্দ সাউন্ডের সমস্যা হবে না বেশি? বাদ দিয়ে দেয়। ও কি বিন্দু? মূল বিন্দু। বলেন এই প্রশ্নটা আগে পরে লেখেন, আমি সময় দিব তো। আহা, লেখা বন্ধ প্লিজ। আমি যখন লিখবো আপনারা কেউ লিখবেন না, একদম কলম স্টপ করেন, ভালো করে শোনেন। এখন কি দেওয়া আছে একটা ভেক্টর? ও এ vector.
O A O A vector O B
আর একটা কি দেওয়া আছে? O B vector. বলছে এ বি এর মান নির্ণয় করো। কার মান নির্ণয় করো?
A B
A B এর মান নির্ণয় করো, যেখানে কি ও মূল বিন্দু। সালে বলো তুমি এটা গ্রাফে লিখে দিলে কেমন হবে?
জি স্যার।
গ্রাফে লিখে দিলে কেমন হবে?
ওই ভেক্টর দুটো আঁকাইলে স্যার, ওই ভেক্টর দুইটা যে ও বিন্দু থেকে শুরু হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, এ একটা দিলাম, এ একটা দিলাম, মনে করো এইদিকে, মনে করো এটা দিলাম ও এ, এটা কি দিলাম?
হ্যাঁ, আরেকটা স্যার ওই ও এ, আরেকটা ওই, হ্যাঁ ও বি,
ও এ। দিতে পারে না পারে না? আর একটা দিলাম কত? ও বি। মানে বোঝা গেছে কিনা?
হ্যাঁ A B, A B, A থেকে বি তে
তাহলে এখন আমার কি বলিছে? এ B. কি বলিছে? এ বি নির্ণয় করো। তাহলে এ থেকে বি যাবে, আর এটা কোন দিকে গেছে? এইদিকে। তাহলে বলেন এটা যদি ভেক্টর যোগের ত্রিভুজ বিধি বলি তাহলে কি হবে? ঝড়ের মতো বলবো,
ওই যে ফোর মাইনাস টু, তাহলে টু I cap, মানে অ্যান্সার বলতেছি কিন্তু স্যার।
বলেন। না না, অ্যান্সার বলতে হবে না, আগে বল ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে।
তাহলে হচ্ছে এটা O A plus A B equal to B O O B
তাহলে vector যোগের ত্রিভুজ বিধি অনুসারে, অনুসারে কাজে লাগছে না লাগছে না? ফিজিক্সে আছে না কি নাই?
আছে।
বুঝতে পারছি এবার? ভেক্টর যোগের কি অনুসারে? ত্রিভুজ বিধি অনুসারে কি বলতে পারি? O A
O B vector
O A plus A O
plus A B সমান সমান কত? O B.
O B.
A G
দেখেন মেলে না মেলে না? প্রথম ভেক্টরের শেষ বিন্দু দ্বিতীয় ভেক্টরের আদি বিন্দুর সাথে, প্রথম ভেক্টরের আদি বিন্দু দ্বিতীয় ভেক্টরের শেষ বিন্দু সংযোগ রেখা দিচ্ছে কি ওই ত্রিভুজের লব্ধি নির্দেশ করে না?
G O A plus
তার মানে আমরা এটা বলতে পারি যে O A vector plus A B vector সমান সমান ও বি ভেক্টর। বলা যায় না যায় না?
বলা
কি তাই আছেন কেন? বলা যায় না যায় না?
ও বি ভেক্টর আচ্ছা জি স্যার বলা যায় না, আমি ক্যামেরা দেখতেছিলাম স্যার,
শেষ। ও এখানে বা এবি ভেক্টর আমার লাগবে কত? এবি বলছে না, এবি মানে না করো, তাহলে এবি ভেক্টর মানে কি? O B vector minus O A vector, তাই কি না? তাহলে এখন ওবি ভেক্টর থেকে ও এ ভেক্টর বাদ দাও, দুই থেকে চার বাদ দিলে কত? সরি, ওবি থেকে চার থেকে দুই বাদ দিলে তাহলে Two I cap, তারপরে মাইনাস থ্রি থেকে মাইনাস three বাদ দিলে minus six J cap.
সেটাই তো বলতেছিলাম sir. Three minus three minus six J cap.
বুঝে বলবেন না, বুঝতে বলবেন না। টু থেকে চার বাদ দিলে চার আর দুই ছয় কে ক্যাপ। বলেন বোঝা গেছে কিনা?
স্যার ছয় কে ক্যাপ তো নয়, হ্যাঁ প্লাস ছয় কে।
কিসো দেখছো আমি করে দিচ্ছি জি বলেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কি বলেছে, ও বি মাইনাস ও এ, আর বাদ দেওয়া মানে কি দ্বিতীয় উপাদান থেকে উপাদান চিহ্ন পরিবর্তন হয়ে যাওয়া।
বাদ দিতে হবে। তাহলে প্লাস রয়েছে, ওইটা মাইনাস হয়ে যাবে।
আচ্ছা আমি একটু কষ্ট করি,
স্যার ওইটা বলতে পারে না, আমি হচ্ছে এ বি
স্যার ওইটা
হ্যাঁ
লিখছেন না,
মাইনাস সিক্সটা হইলো কোনো
দেখো আমি বলে দিচ্ছি।
ওইখানে দেখো এ বি কেটে তো বলবা।
এই দেখো এটা কত ওবি, ভালো করে দেখেন ওবি, তাহলে ওবি কত four I cap minus three J cap plus two K cap.
Four
বলেন বোঝা গেছে কিনা? ও এ বলতে কত two I cap plus three J cap minus four K cap.
J cap
বলেন বোঝা গেছে কিনা?
J
তাহলে এখন আই এর সাথে কি আই হবে, তাহলে চার থেকে দুই বাদ দিলে কত হয় বলেন টু I cap minus তিন, আর প্লাস মাইনাস মাইনাস, তো তিন থেকে তিন বাদ দিলে কত হয় minus six J cap plus two K cap minus minus plus, তাহলে কত হলো সিক্স কে ক্যাপ।
minus six J cap J cap plus
বলেন বোঝা গেছে কিনা?
জি স্যার
এখন কি এ বি ভেক্টর সমান এটা পাইছে না পাইনি? কিন্তু এখানে কি দেওয়া আছে A B vector modulus, modulus of এই তো গুড মানে মান, এটা দেওয়া মানে কি মান।
তাহলে রুট হয়ে যাবে মান মান
তো অতএব কি লিখবো, অতএব এ বি ভেক্টরের মডুলাস সমান কত, শুধু এ বি, শুধু কত, শুধু
root over
A B
A B মানে কত square root of A X,
root over
A
কত এ এক্স, এখানে কত two, two তার উপরে whole square plus minus six এর হোল স্কয়ার প্লাস six তার উপরে হোল স্কয়ার, তাহলে কত হলো দুই দুনা ছশো ছত্রিশ, ছশো ছত্রিশ বাহাত্তর ছিয়াত্তর, কত হলো সেভেন্টি সিক্স।
two square plus minus six plus six চার
তাহলে বলেন মডুলাস অফ এ বি ভেক্টরের মান কত রুট ওভার ছিয়াত্তর।
সেভেন্টি সিক্স।
করুন না সহজ বলেন।
স্যার এটা একটা শর্টকাট আছে তো, শর্টকাট আছে।
হ্যাঁ না আমরা শর্টকাটটা শিখবো না এখন, এখন তো এমসিকিউ করাচ্ছি, এমসিকিউ যখন করাবো দু নম্বর পদ্ধতি সব। ওই একটু আগে যেটা দেখালাম না বইটার একটা অঙ্ক, ওই বইটার অঙ্কটাও এরকম যে পড়তে গেলে অনেক বড়, আর না করলে শুধু কুবুদ্ধি দিব, সেই কুবুদ্ধি দিলে দেখবো উত্তর মিলে যাবে, টেনশন নাই। এটা কুবুদ্ধি না যে বলে না চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা, ওই সেই রকম আমরা একটা চুরি বিদ্যা শেখাই দেবো।
যদি না পারো ধরা।
এসব অঙ্কের জন্য সব ট্রিক্স আছে, সব কি হবে ট্রিক্স, যখন বিচিত্রা শুরু করবো তখন সব ট্রিক্স এর মাধ্যমে হবে।
ওকে।
ওটা কি করে লেগেছে অঙ্ক নেন, ঘরের মতো করে নেন, এরপর আবার একটা দিব। আজকে এই রিলেটেড যা আছে সব ক্লিয়ার হয়ে যাবে, বুঝছো?